আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন নারী স্বাস্থ্য সুরক্ষা এ পর্বে। দর্শক, এই আয়োজনে আজ আমরা বিষয় সাজিয়েছি একটি কমন রোগ, যদিও বিশেষ করে মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ফিস্টুলা রোগ কি, কেন, কারণ ও প্রতিকার। আর এই গুরুত্বপূর্ণ টপিকে কথা বলবার জন্য স্টুডিওতে আমরা আমন্ত্রণ জানিয়েছি international society of obstetric fistula surgeon এর সাবেক সভাপতি এবং একুশে পদকপ্রাপ্ত চিকিৎসক, প্রখ্যাত গাইনি এবং স্ত্রীরোগ বিশেষজ্ঞ প্রফেসর ডাক্তার সায়েবা আক্তার ম্যামকে। ম্যাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ম্যাম, শুনছিলেন যে আজকের আমরা টপিক সাজিয়েছি যে ফিস্টুলা রোগ কি, কেন এবং এর প্রতিকার সম্পর্কে, এই রোগ সম্পর্কে জানবো। তো শুরুতে আপনার কাছে আসলে জেনে নেব যে ফিস্টুলা রোগ মূলত কি ধরনের রোগ?
ফিস্টুলা আসলে প্রসবজনিত একটা জটিলতা।
জি।
সঠিকভাবে নিরাপদ প্রসব যদি আমরা মা একটা মাকে দিতে না পারি, সে যদি দীর্ঘ সময় ধরে প্রসব যন্ত্রণায় ভুগে, যখন তার বাচ্চা কোঠরের মধ্যে আটকে যায় এবং অদক্ষ হাতে যদি তার এই প্রসব হয়, তখন সে এই জটিল সমস্যাটাতে ভুগে।
হুম। কোন বয়সের নারীদের ক্ষেত্রে সাধারণত এই রোগ বেশি দেখা দেয়?
এই রোগ যে কোনো বয়সে হতে পারে, তবে সাধারণত যখন কিশোরী মায়েরা, কিশোরী মেয়েরা গর্ভবতী হয় এবং দীর্ঘাম্বিত প্রসব যন্ত্রণায় ভোগে, তাদের বেশি হয়। আর হলো যারা অপুষ্টিতে ভুগে, যে সমস্ত মায়েরা গ্রামেগঞ্জে দরিদ্র যারা, তাদেরও কিন্তু হয়।
হুম। জি।
আর ফিস্টুলা রোগ যদি আরেকটা বলি, যে অনেক সময় কোনো কোনো সময় অস্ত্রোপচারের জটিলতার কারণে হতে পারে।
তো এটা শুধু প্রসবজনিত কারণে কি এই রোগ দেখা দেয়, না এর অস্ত্রোপচার বল
এটা দীর্ঘদিন ধরে, যুগ যুগ ধরে এটা শুধু প্রসবজনিত জটিলতার কারণেই হতো।
কারণেই?
ইদানিং আবার অস্ত্রোপচারের কারণেও হয়। প্রসবজনিত জটিলতা যে সমস্ত মায়েরা জানেন, আমি বললাম যে যারা প্রসবের সময় নিরাপদ প্রসব বা দক্ষ হাতে প্রসব না হয়, অদক্ষ দাইদের হাতে প্রসব হয়, তাদেরই কিন্তু ফিস্টুলা হওয়ার সম্ভাবনা থাকে এবং হয়ে থাকে।
প্রসব সম্ভব। তো সাধারণত এই রোগ তো অদক্ষ গাইনিদের হাতে বেশি এরকম এমনটা ঘটে থাকে আপনি বলছিলেন। তো এটার কারণ হিসাবে আমরা কোনগুলিকে ফাইন্ড আউট করতে পারি, যে কোন কোন কারণে বা কোন লক্ষণগুলির কারণে আমরা বলবো যে তার এই এই রোগে আক্রান্ত তিনি?
মানে আপনি বলতে চাচ্ছেন যে কিভাবে আমরা ফিস্টুলা রোগকে নিশ্চিত চিহ্নিত করতে পারি?
নিশ্চিত করব, চিহ্নিত করব। জি।
চিহ্নিত করতে পারি সাধারণত এই রোগ হলে এই রোগটা হলো ফিস্টুলা, মানে আসলে ফুটু,
আচ্ছা।
যোনিপথ এবং পায়ুপথ অথবা যোনিপথ বা মূত্রথলির সাথে যদি কোনো ফুটু হয়ে যায় বা ছিদ্র হয়ে যায়, তখন ওই ছিদ্র দিয়ে দিনরাত প্রস্রাব পায়খানা যোনিপথ দিয়ে আসতে থাকে। তো প্রস্রাব পায়খানা যদি যোনিপথ দিয়ে যখন আসতে থাকে, ওই মা চারদিকে দুর্গন্ধ ছড়াতে থাকে। তো মায়েদের চিহ্নিত করার কথা হলো, একটা হলো মায়েরা বলবে যে সে প্রস্রাব পায়খানার উপর তার কোনো নিয়ন্ত্রণ থাকে না, সারাদিন রাত প্রস্রাব পায়খানা ঝরতে থাকে, তাদের গা থেকে দুর্গন্ধ আসে এবং তারা কিন্তু আরও অন্যান্য সমস্যায়ও ভোগে। এই দীর্ঘ সময় প্রস্রাব ব্যথা ভোগার কারণে অনেক সময় তাদের ওইখানে ইনফেকশন হয়ে যায়,
হুম।
পায়খানা প্রস্রাবের সংস্পর্শে এসে আশেপাশে যে চামড়া আছে সেগুলো ক্ষতবিক্ষত হয়ে যায়, সেখানে ঘা ঘা হয়ে যায়, অনেক রকম এই ধরনের সমস্যাগুলোতে।
পছন্দ ধরে। তো এই যে এরকম জটিল একটি রোগের কারণে তো মানসিক ইনব্যালেন্সড হয়ে যাওয়ারও তো একটা সম্ভাবনা থাকে, হয়।
ও সাংঘাতিকভাবে এই সমস্ত মহিলারা ডিপ্রেশনে ভোগে, তারা সবসময় খুব খুব মন ডিপ্রেশনে থাকে, মানুষের থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়, নিজেকে সম্পূর্ণ আইসোলেটেড করে থাকে, ঘর থেকে বের হতে চায় না, বের হলেই তো মানুষের কাছে অপমানিত হয় তার এই দুর্গন্ধের কারণে। সে নিজেকে নিজে আসলে এক ধরনের ঘৃণা করতে থাকে, নিজেকে নিজেকেই নিজে ঘৃণা করতে থাকে যে আমার শরীর দিয়ে সবসময় এরকম দুর্গন্ধ বের হচ্ছে। তার স্বামী চলে যায়, সংসার ভেঙে যায়।
সংসার ভেঙে যায়।
কাজে এটা সাংঘাতিকভাবে একটা মানসিক মানসিক বিপর্যয়ের সম্মুখীন হয় তারা।
তার মানে পরিবার এবং সমাজ থেকে অনেকটা বিচ্ছিন্ন হয়ে এসে জীবনযাপন
হুম অনেক সময় তাদের কিন্তু ওই আত্মহুতি দেওয়া বা সুইসাইড করার খুব টেন্ডেন্সি হয়। যেমন অনেক আছে আমাদের, আমার রুগীরাও যে নিজেরা ছুরি দিয়ে নিজের গলা নিজে কেটে ফেলেছে, এরকমও আছে।
প্রবণতা দেখা যায়। মানে বাঁচার আশা তারা হারিয়ে ফেলে, নিজেকে শেষ করে বাঁচতে চায় না।
বাচ্চারা আসে না, তারা বাঁচতে চায় না, নিজেকে শেষ করে ফেলতে চায়, যে এই জীবন কাটানোর চাইতে মৃত্যু শ্রেয়, এটা মনে করেই তারা নিজেকে আত্মহুতি দিতে চায়।
তো এই যে মানে এরকম একটি মরণ ব্যাধি বা এই রোগে আক্রান্ত হয়ে আমাদের সমাজে কি কত প্রকার বা কত সংখ্যক নারী আছে বলে আপনাদের কাছে কোনো তথ্য আছে ম্যাম?
দুই হাজার অ্যাকচুয়ালি অনেক দিন হয়ে গেছে, দুই হাজার ষোলো সালে আমাদের সরকারি একটা জরিপ আছে, সেটা থেকে বলা যায় যে প্রায় বিশ হাজার মায়েরা ফিস্টুলা রোগে ভুগছে আমাদের দেশে।
তাহলে নিঃসন্দেহে এতদিনে সেই সংখ্যাটা কমেনি, বাড়ার কথা।
প্রতি বছর আবার কিছু অ্যাড হচ্ছে, কিছু আমরা চিকিৎসা করে ভালোও করছি, কিন্তু আবার আরও অনেক অ্যাডও হচ্ছে।
ম্যাম, এই ধরনের চিকিৎসার জন্য সরকারি যে উদ্যোগ নেওয়া হয়েছে বা এখন যা আছে অবস্থা, তাতে কি তা কি সন্তোষজনক?
না না, কিছুতেই না। আমাদের সরকারি পর্যায়ে যদি আমরা বলি সত্যিকারে যে একটা ন্যাশনাল ফিস্টুলা সেন্টার আছে, আর কোনো কোনো মেডিকেল কলেজে কিছু কিছু সুযোগ আছে, অপারেশন হয়, সেটা কিন্তু খুব কম। বেসরকারি পর্যায়ে কিছু উদ্যোগ আছে, যেমন এইখানে এই MUMS Institute of Fistula and Women's Health, যেটা আমরাই প্রতিষ্ঠা করেছি। আর পার্বতীপুরে ল্যাম্ব হসপিটাল আছে, কক্সবাজারে হোপ হসপিটাল আছে, আর ওজিএসবিতে একটা সেন্টার আছে, সেখানেও কিছু কিছু অপারেশন হয়।
এই হাতে গোনা মাত্র কয়েকটা প্রতিষ্ঠানের নাম বলেন, অথচ হওয়া উচিত ছিল প্রত্যেকটা জেলায় জেলায় বা শহরে এই ধরনের সেবা কেন্দ্র।
আসলে এই ফিস্টুলা চিকিৎসাটা তো ব্যয়বহুল,
আচ্ছা
ব্যয়বহুল এবং সবচেয়ে বড় কথা হলো এইটার জন্য খুব দক্ষ অপারেটিভ সার্জিক্যাল হ্যান্ড লাগে।
আচ্ছা আচ্ছা,
সেই জিনিস, সেই পরিমাণ দক্ষ সার্জন কিন্তু আমাদের দেশে নাই।
না,
এবং অদক্ষ সার্জনরা যদি এই অপারেশন করতে যায়, সেটা কিন্তু রুগীর আরও বেশি ক্ষতি হয়।
বিপদ হতে পারে।
কাজেই অদক্ষ হাতে এই অপারেশন ছেড়ে দেওয়াটাও ঠিক না। কিন্তু যারা এই অপারেশনগুলো করছে সেই সমস্ত সেন্টার আরও কিছু তো অবশ্যই বাড়া উচিত। যে ভৌগোলিক দিক যদি আমরা চিন্তা করি, তাদেরকে কিন্তু সরকার বা অন্যান্য প্রতিষ্ঠান, অর্গানাইজেশন যারা সাহায্য করতে পারে তাদের সাহায্য করা উচিত। এই সাহায্যটা কিন্তু পর্যাপ্ত না। আমি তো বলবো মামসের কথা যে আমাদের এখানে আমরা সরকারি সাহায্য পাই না, পাই না, এটা আমাদের এটা খুবই দরকার। যেমন এই একটা ছোট জায়গায় আমরা করছি, অথচ বছর অনেক বছর ধরে কিন্তু প্রত্যেক বছরই আমরা দেশের যতগুলো ইনস্টিটিউট অপারেশন করে দেয় তার মধ্যে সবচেয়ে বেশি অপারেশন এই মামস ইনস্টিটিউটে হয়।
আচ্ছা আচ্ছা,
এইখানে আমরা রুগীদের অপারেশন করি, তাদের আসা যাওয়া, থাকা খাওয়া, এক পয়সাও কিন্তু রুগীদের খরচ হয় না। এমনকি অনেক রুগীদের আমরা যাওয়ার বাড়ি যাওয়ার খরচটাও দিয়ে দিই।
তাহলে এই অর্থ যোগান কিভাবে দিচ্ছেন কারা?
এই ধরেন আমরা বলি যে আমরা সরকারের সাহায্য না পেলেও মানুষ, আত্মীয় স্বজনরা, বন্ধুবান্ধব, আমাদের ডাক্তাররা অনেকেই তাদের জাকাতের টাকা দেয়, কেউ কেউ ডোনেট করে। এবং ইদানিং আমরা একটা ছোট গ্র্যান্ট পেয়েছি, ফিস্টুলা ফাউন্ডেশন বলে একটা ইন্টারন্যাশনাল ফাউন্ডেশন আছে, ওরা কিছু সাহায্য করে। কিন্তু এটার চিকিৎসার আসলে অনেক অনেক রকম চ্যালেঞ্জ বা প্রতিবন্ধকতা আছে।
ম্যাম, আপনি সম্প্রতি তো আপনি সাবেক হয়েছেন, একসময় international society of obstetric fistula surgeon, এই সোসাইটির আপনি প্রেসিডেন্ট ছিলেন। তো তার মানে আপনি বিশ্বমানের চিকিৎসাও দেখেছেন। সেই তুলনায় আমরা কি পিছিয়ে, খুব বেশি পিছিয়ে আছি নাকি সমতলভাবে এগিয়ে যাচ্ছি?
না, আসলে অন্যান্য দেশের তুলনায় যদি আমরা করি, ইথিওপিয়াতে ওরা ওদের কিছু সেন্টার আছে অনেক অ্যাডভান্স, কিন্তু আমাদের দেশে আমাদের আশেপাশের সমস্ত দেশগুলোর সাথে যদি তুলনা করি আমাদের দেশ কিন্তু এগিয়ে আছে।
আচ্ছা আচ্ছা।
তবে আমাদের সরকারি উদ্যোগ আরও বাড়ানো উচিত।
ম্যাম, আপনি বললেন যে এই
সরকার কিন্তু কমিটেড যে দুই হাজার তিরিশের মধ্যে এই দেশকে ফিস্টুলা মুক্ত করবে।
না, বর্তমান সরকার তো আমরা জানি যে নতুন করে স্বাস্থ্য সংস্কার কমিশন গঠন করেছে, তারা প্রতিবেদন মানে সাবমিট করেছে। সেখানে কি আপনাদের ম্যাম এই ফিস্টুলা রোগ নিয়ে বা আপনাদের এই ধরনের চিকিৎসা নিয়ে কথা আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা সেখানে শুধু ফিস্টুলা রোগ না, নারী স্বাস্থ্য নিয়ে আমরা খুব ভালো করে রিকমেন্ডেশন রেখেছি, পরামর্শ দিয়েছি সরকারকে, এবং এটা যদি বাস্তবায়ন হয় তাহলে কিন্তু নারী ফিস্টুলা মানে তো এটা নারী স্বাস্থ্যের একটা সমস্যা।
নারী স্বাস্থ্য নিয়ে। জি, নারী স্বাস্থ্যের একটা সমস্যা।
আমরা নারী স্বাস্থ্যকে যদি সম্পূর্ণ এনশিওর করতে পারি তাহলে কিন্তু ফিস্টুলা এক প্রথম কথা হলো ফিস্টুলা হওয়ার কথা না, দ্বিতীয় হলো যে সমস্ত ফিস্টুলা আছে তাদের উপযুক্ত চিকিৎসা নিয়ে সেই সমস্ত মায়েরা নূতন একটা জীবন পেতে পারে।
ম্যাম, এই জটিল কঠিন রোগটা সম্পর্কে আপনি বললেন যে ব্যয়বহুল চিকিৎসা, অথচ আপনারা সেখানটায় সম্পূর্ণ বিনা খরচে যেমন চিকিৎসা সেবা দিচ্ছেন, অন্য কোনো চিকিৎসা কেন্দ্রে গেলে কি ধরনের খরচ হতে পারে একটা আনুমানিক বলা যায়?
এটা যদি প্রাইভেটলি যায় এটা তো এক লাখ টাকার বেশি খরচ হয়, কিন্তু একটাই সৌভাগ্যের বিষয় যে আমাদের ন্যাশনাল ফিস্টুলা সেন্টার যেটা আছে ঢাকা মেডিকেল কলেজে এবং অন্যান্য জায়গায় যারা এই কয়েকটা প্রতিষ্ঠানের কথা বললাম তারা কিন্তু সম্পূর্ণ, তারাও কিন্তু বিনামূল্যেই ফিস্টুলা রোগীদের চিকিৎসা দিয়ে থাকে।
লাখ টাকার বেশি খরচ। এই রোগের জন্য কি ম্যাম অপারেশন বা সার্জারি কি করতেই হয় নাকি ওষুধ সেবনের পরেও?
এটার একমাত্র চিকিৎসা হলো সার্জারি, ওষুধে এটার কোনো প্রতিকার নাই।
সার্জারি, আচ্ছা, কোনো তাহলে গুরুত্বপূর্ণ। ম্যাম, এই যে সার্জারি চিকিৎসা নিয়ে তারা যে চলে যান, তাদের কি বাকি জীবনের জন্য স্থায়ীভাবে সুস্থ থাকতে পারেন নাকি আবার কোনো জটিলতা দেখা দেয়?
না, এরা কিন্তু এদের অনেককেই কিন্তু আবার ফলো আপে আসতে হয় পরবর্তীতে, যে একবার বলে বেশি বেশিরভাগই ভালো হয়ে যায়, কিন্তু কারো কারো কিন্তু সমস্যা দেখা দিতে পারে এবং সেই ক্ষেত্রে তাদের কিন্তু আবার আমাদের এখানে এসে পরবর্তীতে পরবর্তী চিকিৎসাও নেওয়া উচিত। সমস্যা যে রুগীগুলো এতই দরিদ্র থাকে, অশিক্ষিত থাকে, এই সুযোগটা অনেক রুগী কিন্তু পায় না।
হুম।
একটা হলো ফিস্টুলা রোগের সবচেয়ে বড়, আমি বললাম না এটার অনেক চ্যালেঞ্জ আছে, সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো ওই রুগীগুলো রোগে ভুগতে থাকে কিন্তু তাদের সঙ্গতি নাই, তাদের সাহস নাই, তাদের সাহায্যকারী কেউ নাই যাদেরকে নিয়ে তারা স্বাস্থ্যকেন্দ্রে আসবে, যেখানে চিকিৎসা পাওয়া যায় সেখানে পৌঁছাবে।
হুম হুম
কাজে আমাদের যেটা করতে হয়, আমাদের ইনস্টিটিউট যেমন আমরা বিভিন্ন জায়গায় উঠান বৈঠক করি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে ওইখান থেকে ক্যাম্প করে করে রুগী নিয়ে আসি,
তাহলে আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রাম বেশি করতে হবে। হুম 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 রোগী নিয়ে আসতে হবে।
কারণ এদের এছাড়া এরা আসতে পারে না।
অর্থাৎ অভিভাবকত্বের অভাব, যে তাকে কেউ নার্সিং করে নিয়ে আসবে এই রোগ চিকিৎসার জন্য, আপনার
কারণ স্বামী চলে যায়, তারপর তার সে অভিভাবক।
পরিবারের সদস্যরা অ্যাভয়েড করে, তখন তো আসলে।
হ্যাঁ,
তো ম্যাম, এই রোগ নিয়ে আপনি কাজ করে যাচ্ছেন, স্বপ্ন দেখছেন বাংলাদেশের নারী সমাজ যেন এই রোগ থেকে চিরদিনের জন্য মুক্ত থাকতে পারে, তো সেই কাজ আপনি কতটুকু এগিয়ে নিতে পারছেন বা আর কি কি করলে আপনার পাশে এসে আমরা?
না পারছি কই, আমি তো বলবো যে যেমন করে চাচ্ছি তেমন করে পারছি না, অনেক প্রতিবন্ধকতা। একটা প্রতিবন্ধকতা আমি বারবার বলি যে আমাদের এই ইনস্টিটিউটটা আমরা একটা ছোট ভাড়া করা জায়গায় করছি, কিন্তু এত কাজ করছি আমরা, আমি আমার সাথে জুনিয়র ডাক্তাররা আছে, নার্সরা আছে, অনেকেই আছে, সহৃদয় ব্যক্তিরা আছে যাদের সাহায্যেই এটা করছি। কিন্তু আমরা যদি সরকারের কাছে বা যারা বিত্তবান আছে, যাদের অনেকের আছে এত টাকা পয়সা আছে তারা জানেই না তাদের কত টাকা আছে, কিন্তু আমরা একটা জায়গা পাচ্ছি না।
হুম
সরকারেরও তো অনেক জায়গা আছে, পূর্বাচলে আছে, এখানে আছে, যেখান থেকে যদি আমরা একটা জায়গা পাই আমরা কিন্তু আরও বড় আকারে আরও অনেক বেশি মানুষকে সেবা দিতে পারি, বিশেষ করে দক্ষ জনবল তৈরিতে বিশেষ ভূমিকা রাখতে পারি আমরা।
প্রিয় দর্শক, ম্যামের এই কথার সূত্র ধরে আমরাও আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে যথাযথ কর্তৃপক্ষের কাছে অনুরোধ করব যে এই জাতীয় রোগের চিকিৎসা সেবার জন্য ম্যামের মতো যারা কাজ করছেন তাদেরকে যেন পাশে দাঁড়ানো হয়, তাদের পাশে থেকে যেন একটা প্রতিষ্ঠানকে গড়ে তুলে নারী চিকিৎসার ক্ষেত্রে অবদান রাখার কাজকে সহজ করে দেন। ম্যাম, এখানে তো মামস ইনস্টিটিউটে ফিস্টুলার চিকিৎসা সেবা চলছে, এর বাইরে কি আর কোনো কার্যক্রম আপনাদের হয়?
আমরা কিন্তু শুধু ফিস্টুলার না, আমরা এই হাসপাতালে যে শুধু ফিস্টুলা চিকিৎসা করি তাই না, প্রসবজনিত যত ধরনের জটিলতা, বৃদ্ধ বয়সে মহিলাদের যে সমস্ত মহিলা স্বাস্থ্যসঙ্গত স্বাস্থ্যজনিত সমস্যা, সেগুলো সব কিছুরই চিকিৎসা দিই।
আচ্ছা, হ্যাঁ,
যেমন বয়স হয়ে গেলে বা দীর্ঘ সময় প্রসব ব্যথায় ভুগলে সঠিক যত্ন না পেলে মহিলাদের কিছুদিন পর জরায়ুটা একদম শরীরের বাইরে চলে আসে, যেটাকে প্রলাপস বলে, সেটার চিকিৎসা করি।
হুম জি,
যোনিপথ পায়ুপথ ছিঁড়ে একাকার হয়ে যায়, সবসময় পায়খানা ঝরতে থাকে, সেটা চিকিৎসা করি। বয়স হয়ে গেলে মহিলারা প্রস্রাব নিয়ন্ত্রণ করতে পারে না, হাঁচি কাশি দিলে প্রস্রাব হয়ে যাচ্ছে, পেশাবের বেগ হলে সাথে সাথে প্রস্রাব হয়ে যাচ্ছে, সেগুলোর চিকিৎসা আমরা করি। জন্মগত অনেক জটিলতা আছে মেয়েদের, জন্মগতভাবে তাদের যোনিপথ সৃষ্টিই হয়নি, জন্মগতভাবে তাদের প্রস্রাবের থলিতে পায়খানার থলিতে ফুটো আছে। এই সমস্ত চিকিৎসা, এই ধরনের যত রকম জটিলতা আছে সেগুলো সবগুলো রোগেরই চিকিৎসা আমরা করি, যেটাকে এক কথায় ইউরোগাইনোকোলজিক্যাল সমস্যা বলে। সেই সমস্ত সমস্যা আর চিকিৎসা কিন্তু এখানে হয়। শুধু একটাই যে এই রুগীদের, দরিদ্র রুগীদের, যারা যারা খুবই দরিদ্র, হতদরিদ্র, তাদেরই চিকিৎসা করা হয়।
মানব সেবার এক মহান দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন ম্যাম আপনি। আপনার পাশে নিঃসন্দেহে আমার Doctor TV থাকবে, ডক্টর টিভির পুরো টিম আছে। আপনার ধরনের সব ধরনের সহযোগিতা আমরা যেমন পাশে থাকবো, আমরা অনুরোধ করব স্বাস্থ্য খাতের যত সহযোগিতা আছে সরকার এই বিষয়গুলি বিবেচনায় নেবেন। ম্যাম, আপনি যেভাবে যুদ্ধ করে যাচ্ছেন এই মানব সেবার, নিঃসন্দেহে নারী সমাজ বা নারী চিকিৎসকরাও আপনার পাশে আছেন।
আছে, আমার জুনিয়র ডাক্তাররা অনেকেই আছে, ওরা আছে বলেই তো পারছি।
আচ্ছা,
একা পক্ষে তো পৃথিবীতে কেউ কোনো কাজ করতে পারে? মানুষের সহায়তা লাগে। আমার পরিবার আছে, আমার হাজবেন্ড, সে সাংঘাতিকভাবে সাপোর্ট দিয়ে যায়, আমার ভাই আছে অ্যানেস্থেটিস্ট, সেটা সবাই, আমার ছাত্রছাত্রীরা আছে, অন্যান্য জুনিয়র ডাক্তাররা, আমার আমাদের নার্সরা আছে, স্টাফরা আছে, প্রত্যেকেই কিন্তু খুবই আন্তরিক। তাদের সহায়তাতে করতে পারছি। আর আপনাদের মতো অন্যান্য যারা মিডিয়ার লোকরা আছে, রোটারিয়ানরা মাঝে মধ্যে সাহায্য করে, সবাই সহযোগিতাই করছি।
মিডিয়া আছে।
কিন্তু বড় আকারে কিছু করতে গেলে সরকারের সাহায্য ছাড়া কিন্তু সম্ভব না।
ম্যাম, আমরা প্রত্যাশা করব সরকার নিঃসন্দেহে এ ব্যাপারে সুদৃষ্টি রাখবেন আপনার প্রতি এবং এই প্রতিষ্ঠানকে জাতীয় পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং বৃহৎ আকারে গড়ে তোলবার জন্য যা করণীয় করবেন। আমরা অনুষ্ঠানের শেষের দিকে আছি ম্যাম, আপনার কাছে এবারে জেনে নেব শুধুমাত্র এই ধরনের রোগ, এই জটিল কঠিন রোগ থেকে মা বোনদের চিরতরে মুক্ত থাকতে এবং নিরাপদ থাকতে এই রোগ মানে আক্রান্ত হবার আগেই কি ধরনের ব্যবস্থা গ্রহণ করলে তারা সুস্থ জীবন পাবে সে সম্পর্কে যদি বলেন।
আমি আমাদের মা বোনদেরকে বলবো, সবাই কিন্তু স্বাস্থ্য সকল সম্পদের মূল আমরা বলি, কাজেই সবাইকে স্বাস্থ্য সচেতন হতে হবে এবং নিজের স্বাস্থ্য, আমার স্বাস্থ্য সবচেয়ে বেশি যত্ন কিন্তু আমাকেই নিতে হবে। আমি সমস্যা ফিল, আমি যদি সমস্যার সম্মুখীন হই, এটা নিজের ভিতর লুকিয়ে না রেখে পরিবারের কাছে, দরকার হলে সমাজের কাছে বা যারা স্বাস্থ্যকর্মী আছে তাদের কাছে বলতে হবে।
এবং এটার জন্য সঠিক জায়গায় যেতে হবে। ফিস্টুলার কথা যদি বলি, আমরা বলছি বারবার যে দীর্ঘ দীর্ঘম্বিত যদি প্রসব বেদনা হয় তাহলে এটা হতে পারে। কাজেই আপনারা প্রসবের সময় মায়েদেরকে বলবো, মেয়েদেরকে বলবো, ঘরে বসে না থেকে আপনারা হাসপাতালে গিয়ে, আপনাদের আশেপাশে আমাদের দেশে অনেক স্বাস্থ্য কেন্দ্র আছে যেখানে সব রকমের কম্প্রিহেন্সিভ বা সব ধরনের প্রসবজনিত চিকিৎসা হয়, নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন সব কিছু সুযোগ আছে। সেই সমস্ত একটা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনারা প্রসব করান এবং পরবর্তীতে যদি অন্যান্য স্বাস্থ্য সমস্যা হয় সেটার জন্য আপনারা স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনাদের সমস্যার কথা বলেন এবং এটার সমাধান খুঁজে বের করেন। আপনি নিজে যদি আপনার স্বাস্থ্যের সমস্যার কথা না বলেন, কেউ কিন্তু আপনার চিকিৎসা করবে না। কাজে আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের নিজেদের স্বাস্থ্য সম্বন্ধে সচেতন থাকুন এবং নিজের স্বাস্থ্যের যত্ন করুন।
ম্যাম খুব চমৎকার করে বলেছেন, আপনার প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞ। মূল্যবান সময় থেকে আমাদের সময় দিয়েছেন। আশা করছি ভবিষ্যতেও আপনাকে পাশে পাবো এবং Doctor TV ডাকে সাড়া দিবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ডক্টর টিভিকে এবং ধন্যবাদ সমস্ত দর্শকদের।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আমি আব্দুল গনি বিদ্বান এতক্ষণ আপনাদের সাথে ছিলাম। আর professor doctor Sayeba Akhter ma'am অসাধারণ এবং গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমাদের উপস্থাপন করেছেন আমাদের মাঝে। আর স্বাস্থ্য সুরক্ষার জন্য বিশেষ করে মা বোনদের কি কোন নিয়মগুলি মেনে চললে আমরা এই ফিস্টুলা, এই ধরনের মরণ ব্যাধি থেকে সুস্থ সুন্দর জীবন পাবো সে ব্যাপারে পরামর্শ দিয়েছেন। এই কথাগুলি, এই নির্দেশনাগুলি যদি আমরা মেনে চলি তাহলে আমরা সুস্থ এবং সুন্দরভাবে সমাজে বসবাস করতে পারবো, বেঁচে থাকতে পারবো। এমনটা প্রত্যাশা করে আরও একবার সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।